আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক দেন, ভাই অনেক ব্লগার বা অনেকেই বলতেছে যে এই বছর আর একটা ক্লিক ডে আছে, সেখানে কাগজ জমা দেওয়া প্রসঙ্গে। তো অনেকেই আমার কাছে জানতে চান, ভাই এই বছর আর একটা ক্লিক ডে আছে কি না বা জমা দেওয়া যাবে কি না। তো এইটা নিয়ে কথা বলবো। আর কথা বলবো হলো, আজকে ভিএফএস গ্লোবাল থেকে অনেকেরই ফোন এবং মেসেজ পাঠাইছে, এরকমই ভালো একটা যারা রিটার্ন পাসপোর্ট নিছে, মানে 2023-এর পাসপোর্ট যারা জমা দিছিল ম্যাক্সিমামই তো রিটার্ন করছে। তো এরকম রিটার্ন পাসপোর্ট আলা এবং স্ক্যান কপি যাদের জমা দেওয়া আছে, যাদের নুলস্তা জমা দেওয়া আছে, পাসপোর্ট জমা দেওয়া নাই, এরকম অনেকের অঢেল মেসেজ আসছে। তো সেই ভালো খবর। গত কয়েকদিন অনেকের মোবাইলে মেসেজ আসছে, তার মধ্যে গতকাল এবং আজকে, আজকে বন্ধের দিন, তারপরও মেসেজ আসা, মানে যারা রিটার্ন পাসপোর্ট নিয়েছিলেন, পাসপোর্ট নিয়ে গেছিলেন কিন্তু কাগজপাতি সব জমা ছিল এবং কি স্ক্যান কপি জমা দেওয়া আছে, পাসপোর্ট এখনো জমা দেন নাই, তাদের জন্য একটা ভালো আপডেট আসছে বা আপনারাই আমার পাশে পাঠাইছেন।
আসসালামু আলাইকুম। তো সবার উদ্দেশ্যে আরেকটা কথা বলি। তো আমাদের পাশের শহরে রিমিনির থেকে এইমাত্র আমাদের সাথে ডিসেম্বরের 4 তারিখ পাসপোর্ট ফেরত আনছিল তিনজন, তাদের মধ্যে দুইজনের পাসপোর্ট সাবমিটের জন্য ডাকছে। তো এটা পাশাপাশি শহর, মানে পাশাপাশি শহর বলতে গেলে কি ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ এরকম। তো এগুলা হোটেল ট্যুরিজম সাইট, মানে পর্যটন এরিয়া। তো এখানে আমি দেখলাম আমাদের গ্রুপেরই টোটাল 24 জনের আজকে পাসপোর্ট সাবমিটের জন্য আসছে। যেমন একই মালিকের আমার এক ভাইয়ের পরিচিত, তাদের সাথে আমার কন্টিনিউ কথা হইতো, তারা সাতজন, সাতজনের সাবমিটের জন্য মেসেজ আসছে। আমরা তিনজন, আমাদের তিনজনের পাসপোর্ট সাবমিটের জন্য মেসেজ আসছে। তো আমার এক ভাই, তাদের ওরা তিনজন, তাদেরও পাসপোর্ট সাবমিটের মেসেজ আসছে। তো আমাদের গ্রুপের আবার তিনজন আসছে, তাদের সাথে আরো লোক থাকতে পারে, তাদেরও পাসপোর্ট সাবমিটের মেসেজ আসছে, আরো দুইজনের আসছে। তো এগুলা ভাই একদম অথেন্টিক, মানে তাদের সাথে আমার সম্পর্ক প্রায় 7-8 মাস বা 1 বছরের। আর প্রত্যেকে এর মধ্যে 90% লোক হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার, ঠিক আছে। এর আগের দিনও ব্রাহ্মণবাড়িয়ার নয় জন একই শহরে পাসপোর্ট সাবমিট করছে। আমার
এরকম অনেক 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 লম্বা এটা সাউন্ড। যাই হোক, আপনাদের জন্য ভালো নিউজ, যারা অপেক্ষায় ছিলেন, পাসপোর্ট ফেরত নিছেন, তাদের যদি পাসপোর্ট জমা দিতে বলে, ইনশাল্লাহ খুব দ্রুত ভিসা হবে। যেহেতু ইটালি সরকার চেষ্টা করতেছে বৈধ পথে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে পর্যন্ত বাংলাদেশের সরকার প্রধান থাকবে, সামনের দিনগুলা যেহেতু একটা চুক্তি হয়েছে, সেই চুক্তির প্রতিফলন আমরা দেখতে চাইছিলাম। তো এইটা যদি তার প্রতিফলন হয়, ঈদের পরে আপনারা আরো প্রচুর সংখ্যক মানুষ পাসপোর্ট যারা ফেরত নিছেন বা স্ক্যান কপি জমা দিছেন, তাদের অবশ্যই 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 ডাক আসবে পাসপোর্ট জমা দেওয়ার জন্য, যাদের নুলস্তা অরিজিনাল। আর 2025 সালে আবেদন আছে ক্ষুদ্র পরিমাণ হোটেল ট্যুরিজমের উপরে, বা যেটা এগ্রিকালচারই বলি, তো এরকম সংখ্যায় কিছু সংখ্যক আবেদন করা যাবে। তবে শর্ত অনেক কঠিন। এখানে এখনো বাংলাদেশিদের জন্য মানে যাচাই বাছাই প্রক্রিয়াটা কিন্তু সহজ হয় নাই। তো যারা আপনারা চেষ্টা করবেন এই বছর জমা দেওয়ার জন্য, আপনারা আমার দৃষ্টিতে এই বছর জমা দিয়েন না। 2025-এ আর কাগজপাতি জমা দিয়েন না, কারণ জমা দিতে গেলে অবশ্যই টাকা খরচ হবো। এইটা কেউ ধরে রাখতে পারবে না। এবং ইটালিয়ান সরকারও যদি বলে বিনা পয়সায় জমা দেওয়া যায়, তারপরেও জমা দেওয়া যাবে না। কারণ হলো একজন কমার্শিয়ালিস্তা বা একজন কাপাদ্রনাতো দিয়া এই আবেদনটা করতে গেলে আপনার যে যে জিনিস লাগবে সেগুলা যদি জোগাড় কইরা হইলেও আপনার 400 থেকে 500 ইউরো, বাংলাদেশি টাকায় সর্বনিম্ন 60 থেকে 70 হাজার টাকা খরচ যাবে। তো উঠার যে সম্ভাবনা, যেমন 2025 সালে অনেক কিছু দিয়ে আবেদন করছিল, ম্যাক্সিমাম আবেদন স্টপ করে রাখছে, অনেকের কমিউনিকেশন আসছে, ম্যাক্সিমাম 90% কমিউনিকেশন আসছে, তাদের কেউই এখন পর্যন্ত নুলস্তা পায় নাই। তো অতএব 2025 সালে আপনারা টাকা খরচ করে আবেদন করেন না। আর যদি আপনার কাছের মানুষ থাকে, ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, তাহলে চেষ্টা করতে পারেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।